এই গরমে একঘেয়ে নিরামিষ রান্না যখন খেতে খেতে আর ভালো লাগে না, তখন স্বাস্থ্যকর এই রেসিপিটা ট্রাই করতে পারো। পেঁপে, কুমড়ো, আলু, বিনস, পালং শাক আর নয়না ডাঁটার এই রেসিপিটা এক কথায় খেতে হয় অসাধারণ। 2 টেবিল চামচ রিফাইন্ড তেল গরম করতে দিয়েছিলাম। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর 1 চা চামচ হিং আর 1 চা চামচ পাঁচ ফোড়ন। ফোড়নের ফ্লেভার তেলে মিশে গেলে দিয়ে দিলাম কেটে রাখা আলু। চৌকো চৌকো করে আলুটা আমি কেটে নিয়েছি যাতে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম পেঁপে, কুমড়ো আর বিনস। সব কিছুকে লো ফ্লেমে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। দিয়ে দিলাম কেটে রাখা পালং শাক। আমি আজকের রান্নায় পালং শাক ব্যবহার করছি, তবে তোমরা পুঁই শাক, কলমি শাক, লাল শাক যে কোনো শাক ব্যবহার করতে পারো। নোটে শাক দিলে সবজিটা খেতে আরও সুস্বাদু হয়। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম আর চাপা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। দেখো সবজির থেকে অনেকটাই জল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিলাম টমেটো। একটা মিডিয়াম সাইজের টমেটো চৌকো চৌকো করে কেটে আমি এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ চিনি। ভালো করে মিশিয়ে 5 মিনিট চাপা দিয়ে রান্না করে নেব। ফিরে এলাম 5 মিনিট পর। সবজি অনেকটাই সিদ্ধ হয়ে গেছে আর মশলার সাথেও খুব ভালো করে কষে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম 1 চা চামচ জিরে গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিলাম আর দিয়ে দিলাম 1 কাপ জল আর দিয়ে দিলাম নয়না ডাঁটা। এই গরমে সজনে ডাঁটা সিজন তো শেষ হয়ে গেছে, কিন্তু সজনে ডাঁটার মতোই এক ধরনের ডাঁটা পাওয়া যায় যাকে আমরা নয়না ডাঁটা বলি। তোমাদের এরিয়ায় তোমরা এটাকে কি বলো অবশ্যই জানাতে ভুলো না। এভাবে চাপা দিয়ে দিয়ে আরও 5 মিনিট রান্না করে নেব। নয়নার ডাঁটা খুবই নরম, রান্না হতে একদমই বেশি সময় লাগে না। তৈরি হয়ে গেছে নয়না ডাঁটার নিরামিষ ঘন্ট। গরমে দুপুরে তৃপ্তিদায়ক এই নিরামিষ তরকারি গরম ভাতের সাথে খেতে হয় অসাধারণ। আজকের মতো এইটুকুই, দেখা হবে নতুন কোনো দিনে। Thanks for watching.